ইস্যু পুজোর চাঁদা। অভিযোগ, চাঁদা না দেওয়ায় এক ব্যবসায়ীর দোকানের সামনে ঠাকুর বসিয়ে দেয় এলাকার একদল যুবক। এমনকি ব্যবসায়ীর দোকান ভাঙচুর করা হয় বলে অভিযোগ। ভিডিও ভাইরাল সমাজ মাধ্যমে। কিন্তু পাল্টা অভিযোগ ওঠে, টাকা দিতে পারবো না বলে হুঁশিয়ারি দিয়েছে ওই ব্যবসায়ী। ঘটনায় উভয়ের বচসা চরমে পৌঁছলে এলাকার যুবকদের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করে ওই ব্যবসায়ী। ঘটনায় উত্তেজনা হাওড়ার জগাছার ধারসা পঞ্চাননতলা এলাকায়।
স্লাইডিংয়ের দোকান আছে এখানে, কিছু তোলাবাজ চণ্ডী পড়ে এবং তার অনেকগুলো দলবল এসে কিছু টাকা চায় আমাদের। আমরা সেই টাকা দিতে পারবো না, দিতে পারছি না বলার কারণে এখানে বলে জোর জবরদস্তি আমি এখানে কিছু করব, এর ওপরটা ছাড়বো না। আমার আমার শ্বশুর স্ট্রোক রুগী, বা বিগত বারো বছর ধরে দোকান চালাচ্ছে। আমরা বারবার চাইছে এখানে কারবার কারবার করে খেতে দেবে না।
মানুষ পঁয়ষট্টি বছর, প্রায় আটষট্টি বছর বয়স বাবার, ঠিক আছে। বাবা এরকম একটা দোকান চালিয়ে আমাদের সংসার চালায়, ঠিক আছে। আর আমরা কি করব বলুন, এরকম এসে রোজের রোজ ঝামেলা। আগে প্যান্ডেল খাটিয়েছিল, এখন আবার প্যান্ডেল থানায় কেসটা করতে প্যান্ডেলটা খুলে দিল। খুলে দিয়ে কী করলো দেখলো আর কিছু হলো না, তারপরে আবার কী করলো, এখানে ঠাকুর বসিয়ে দিল।
এটা পঞ্চাশতম বর্ষ হলো আমাদের পুরনো পুজো এটা, ঠিক আছে। তো আমরা যেই লম্বায় যেই জায়গাগুলো আছে আমরা ওই পুজোয় ভাড়া নিই, ওই বছরে একটা পুজোয় ওই পয়সাটা আমাদের পুজোয় লাগাই। আমাদের অন্য কোথাও এ পুজোয় দু লাখ টাকা মিনিমাম খরচা আমাদের, ওই টাকাটা আমরা ওই ভাড়া থেকে তুলি। তো ওকে আমরা সেই হিসেবে বলেছিল দাদা একটা ঘর করবো, আমাদের ক্লাব থেকে ওকে একটা ঘর করতে দেওয়া হয়েছিল, ক্লাব থেকে ওকে একটা ঘর করতে দেওয়া হয়েছিল, যতটা নেবা ততটাই। ও কী করলো, ক্লাব থেকে ঘরটা নিল, এখন বলছে ভাড়া দেবো না।
যদিও স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ব্যবসায়ী মিথ্যা অভিযোগে পাড়ার ছেলেদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছে।
এবার এই ছেলেগুলো কিন্তু কোনো হচ্ছে মিথ্যে কিছু নয়, বাইরের নয়, পাড়ার ছেলে, বাইরে থেকে কেউ আসেনি, বাইরে থেকে কেউ আসেনি যে বাইরে থেকে দলবল এনে সাজিয়ে গুছিয়ে ব্যাপারটা করেছে, ওকে মেরে ফেলবে এরকম নয়। ওকে ভদ্রভাবে নাকি ফোনে ডেকেছিল, কিন্তু মানে যে ভাই তোর সাথে কথা আছে, ও কিন্তু আসেনি। ওদের নামে বোধহয় কিছু একটা করে পুলিশ ফুলিশ এনে হাজির করেছে।
গোটা ঘটনায় উত্তপ্ত হাওড়ার জগাছার ধারসা পঞ্চাননতলা এলাকা। দেবকুমার দেবের রিপোর্ট, calcutta news.